দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না ছেড়ে যাব মদিনা ছেড়ে যাব মদিনা দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা দুনিয়াই নবী এলো মা মেনার গরে আসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা জরে দুনিয়াই নবী এলো মা মেনার গরে আসিলে হাজার মানিকা দিলে মুক্তি ও দয়াল মুর্শি যার সখা তার কিসের ভাবনা মুর্শিদ যার সখা। কারে কিশের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দেদে পালতুলে দে ও মাঝি হেলা করিস না দেদে পালতুলে দে ও মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা অনুরের রশনিতে দুনিয়া গেছে বরে সে নূরের বাতি জলে মদিনার ঘরে ঘরে অনুরের রশনিতে দুনিয়া গেছে বরে সে নূরের বাতি জলে মদিনার ঘরে ঘরে দয়ালা মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা দয়ালা মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে খাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে খাবা নয়নে মদিনা দে পাল তুলে দে ও মাঝে হেলা করিস না দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা